নমস্কার, JOY GOPAL MAGIC KITCHEN নিয়ে চলে এসেছি একটি অতি সাধারণ নিত্য নতুন রেসিপি, তালের লুচি। দেখতে থাকুন। এই যে আমি তালের একটা মাড়ি মেরে নিয়েছি, দেখুন এই যে আমার হয়ে গেল মাড়া, মেরে নিলাম, শাঁসটা বার করে নিলাম। এইবার গামলাতে দিয়ে দেব রুল ময়দা। দেখুন এখানে অল্প পরিমাণই দিয়েছি। এবার দিয়ে দিলাম ঘি, ময়ান দেওয়ার জন্য দিয়ে দিয়েছি ঘি। ঘিটা এবং ভালোভাবে মাখিয়ে নিলাম রুল ময়দার সাথে। এই যে দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিয়েছি তালের জুসটা দিয়ে দিলাম। এটা একটু একটু করে মাখতে হবে, একবারে না দিয়ে অল্প অল্প করে মেশাতে হবে। দেখুন এই যে আমি মাখিয়ে নিচ্ছি রুল ময়দার সাথে। এখানে আপনারা যেমন পারবেন সেইভাবে দেবেন। এখানে আমি অল্প পরিমাণে ময়দাটা দিয়েছি, দেখুন 200-র মতো হবে ময়দা দিয়েছি। আর একটা তালের আঁটি জুস বার করে এই যে ভালো করে মোলায়েম করে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে মোলায়েম হয়ে যায়, লুচিটা বেলতে সুবিধা হয় আর খেতেও খুব ভালো হবে। এর জন্য যে দেখুন এমনভাবে মাখতে হবে যাতে জল বেরিয়ে না যায়, মানে নরমও না আবার শক্তও না, এইভাবে। এই যে এখানে আমরা নুন ব্যবহার করতে পারেন আবার নাও পারেন। মাখা হয়ে গেছে। এবার আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি। এই যে দেখুন ময়দাটা মাখা হয়ে গেল। এই যে এবার একটু ঘি মাখিয়ে আমি একটু 5 মিনিট হোক 10 মিনিট রেখে দেব। এই যে দেখুন এইটা আমি আজকে গোপালের খাবার করছি যেহেতু, সেই জন্য এখানে আমি পরিমাণ সব অল্প অল্প দিয়েছি। এই যে দেখুন আবার ঘিটা মাখিয়ে নিলাম। ঘিটা আমি তিনবারে চারবারে দিয়ে দিয়েছি, এখানে একবারে না দিয়ে। এই যে এইবার আমি ঢাকা দিয়ে দেওয়ার পরে এই যে লেচি করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে বানিয়ে ফেলেছি লুচি। দেখুন ছোট ছোট করে গোপালের, যেহেতু এখানে গোপালের বানানো হচ্ছে সেই জন্য আকারে ছোট বানিয়ে নিয়েছি। এই যে দেখুন বানানো হয়ে গেছে আমার লুচি, তাল দিয়ে লুচি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা এইবার দেখুন তেলটা হয়ে এসেছে। এই যে এইবার আমি দিয়ে দেব তালের লুচিগুলো যেগুলো বানানো ছিল, এই যে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর। আপনারা চাইলে পরিমাণে বেশি দিয়ে বড়ও করতে পারেন। এখানে যেহেতু গোপালের জন্য সেই জন্য আমি এখানে একটু ছোটো ছোটোও বানিয়েছি লুচিগুলো। নিজে তালের লুচি বানিয়ে ফেলেছি দেখুন।
এই যে কত সুন্দর হলুদ রঙের কালার হয়েছে। আর লুচিগুলো সবকটাই দেখুন কেমন ফুলে উঠেছে। দেখুন, আপনারা চাইলে এটা একটু অল্প ভেজেও নিতে পারেন। আমি এখানে একটু দুই রকমভাবেই আমি এখানে ভেজেছি, একটু লাল লাল করে ভেজেছি আর একটু সাদা সাদা করেও ভেজেছি। যে যেমন আপনারা পারবেন সেই রকম আমাদের নিজের মতো করে ভেজে নেবেন। এই যে দেখুন, এখানে বানানো হয়ে গেছে আমার তালের লুচি। এটি খেতে দারুণই সুন্দর হয়। এতে আপনারা, আমি এখানে কোনো মিষ্টি মিষ্টি কিছুই ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে একটু মিষ্টিও চিনিও দিয়ে দিতে পারেন। চিনি দেওয়া যায়, কিন্তু আবার নুনও একটু ব্যবহার করতে পারেন। এখানে আমি নুনও ব্যবহার করিনি, চিনিও করিনি। এই যে দেখুন, দিয়ে দিয়েছি কড়াইতে। দেখুন, উল্টে পাল্টে ভেজে নিলাম। এই যে লুচি দেখুন, এই যে আমার বানানো হয়ে গেল তালের লুচি।